এই সাইনাজ, এই নে কমলা লেবুটা খেয়ে নে।
কি? না, আমি খাবো না, আমি ললিপপ খাবো।
কি কমলা লেবু খাবি না?
না।
ললিপপ খাবি? ঠিক আছে দাঁড়া, আমি ললিপপ আনছি। এই দেখো বন্ধুরা, ললিপপের কাঠি নিয়ে সাইনাজকে ললিপপ বানিয়ে দিয়েছি। চলো দেওয়া যাক। এই সাইনাজ, এই নে ললিপপ এনেছি।
কি? ওয়াও, ললিপপ দাও দাও দাও, খাই।
হ্যাঁ খেয়ে দেখ কেমন টেস্ট।
হুম, খুব টেস্টি তো।
খুব টেস্টি। তাহলে খুশি?
হুম, খুব খুশি। ইয়ে, আমার ভালো মাছ হোক না মা। কি হয়েছে?
সাইনাজ, এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস?
এই তো নিমন্ত্রণ বাড়ি খেতে।
নিমন্ত্রণ বাড়ি?
হ্যাঁ।
এই সাইনাজ, আমাকে নিয়ে যাবি?
না, নিয়ে যাবো না, যাও ওখান থেকে যাও।
নিয়ে যাবি না? একটু নিয়ে চ।
না না।
এই চলে যাচ্ছি। দেখেছো বন্ধুরা, তার পাপার মেয়ে চলে যাচ্ছে, আমাকে নিয়ে গেল না। এই সাইনাজ, তুই কি করছিস?
কি হয়েছে? এটা খেলা করছি।
এই দেখ তোর জন্য কামরাঙা এনেছি, খা খা। তুই কবে থেকে খাবি বলছিস?
না, আমি কামরাঙা খাবো না, আমি কামরাঙা মাখা খাবো।
কি তুই কামরাঙা মাখা খাবি? ঠিক আছে, চুপ কর চুপ কর, কান্না করিস না, আমি এক্ষুনি কামরাঙা খা মেখে আনছি কামরাঙা মাখা, ঠিক আছে?
ঠিক আছে।
দেখো বন্ধুরা, সাইনাজ তো বলছে কামরাঙা মাখা খাবে। এই দেখো সব কিছু নিয়ে চলে এসেছি। এই দেখো চিনি আছে, তারপরে ধনে গুঁড়ো, লবণ, আর এই দেখো কাসন্দি, আর এখানে আছে কাঁচা লঙ্কা। তো চলো আমি এখন মাখিয়ে দেই তাড়াতাড়ি। তো দেখো আমি কামরাঙাটাকে কুচি কুচি করে নিচ্ছি। তো চলো করে নিয়ে আবার আসছি। তো দেখো কুচনো হয়ে গেছে। এবার আমি লঙ্কাটাকে কুচিয়ে দিই, অল্প করে দেবো যেহেতু অল্প আছে। দেখো অল্প করে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি চিনি, এবার কাসন্দি দেব। এবার আমি অল্প করে কাসন্দি দিয়ে দিচ্ছি। তো চলো এবার আমি মাখিয়ে দেই, দিয়ে এবার সাইনাজকে দেব। এই সাইনাজ, এই নে তোর জন্য কামরাঙা মাখা করে এনেছি, খা খা খা, খেয়ে দেখ কেমন হয়েছে।
কি? ওয়াও, খাই খাই। হুম, আমি টেস্টি, দারুণ।
খুশি?
খুব খুশি। ইয়ে, আমার ভালো মাথা না মাথা কিন্তু।
এই সাইনাজ, তুই কি খাচ্ছিস?
কি হয়েছে? আমরা মাখা, আমরা মাখা।
কি খাচ্ছিস? আমড়া মাখা।
হুম,
এই সাইনাজ, আমাকে একটু দিবি? প্লেট পেতেছি।
নিবে?
হ্যাঁ নেবো তো, দে দেখি।
এই নাও।
এ মা, এই খোসা দিলি আমাকে?
কতদিন পর আমি আমড়া মাখা খাচ্ছি, তুমি আমাকে খেতেই দিচ্ছ না, তাই জন্য ওই খোসাটা খাও, আমি আটি খাবো।
কি
কি না কি?
দেখেছো বন্ধুরা, সাইনাজের কাছে কত আমড়া মাখার আঁটি আছে, আর আমাকে এই খোসা দিল। বা জেমে যা এখান থেকে, তোর খোসা তুই খা, যা।
ওয়াও, রিংস ওয়ার্ল্ড কাপ, খাই খাই খাই। ও বাবা, কি ভালো ভালো ভালো, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, রিংস ওয়ার্ল্ড কাপ, খাই খাই খাই।
ওরে বাবারে, কি ঝাল ঝাল, আর খাবো না খাবো না। এই সাইনাজ, এই নে বাদামটা খেয়ে নে।
কি? ঠিক আছে। ও মা, ও মা, আমি একটা বাদাম দিয়ে গান করব।
এই সাইনাজ, কি হয়েছে? কি বাদাম দিয়ে গান?
হুম হুম।
তুই পারিস? ঠিক আছে, কই বল তো বাদাম দিয়ে কি গান?
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই গো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
বাবা, খুব সুন্দর গান তো। ইয়ে, thank you.
হুম, Welcome.